তো আজ আরও একটি রেফারেন্স বই তোমাদের কাছে রিভিউ করব। এটা হচ্ছে একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী semester - 2 এর যে রাষ্ট্রবিজ্ঞান বিচিত্রা রায় ও মার্টিন পাবলিশার থেকে বেরিয়েছে, তো সেটারই আমি রিভিউ করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বইটি কেমন হয়েছে, অবশ্যই তোমরা উপকৃত হবে। তো এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিচিত্রা এবং এটা দেখতে পাচ্ছ এটা semester - 2। তো এখানে পৃষ্ঠা উল্টালে বইটি আমরা এভাবে দেখতে পাবো, প্রকল্প সহ বইটি রয়েছে। তারপরে তারপরে আমরা এখানে এখানে যে মূল্য করা হয়েছে সেটা দেখে নেব। দুশো টাকা মূল্য রয়েছে এবং বিভিন্ন বই বা বুক স্টলে তোমরা বিভিন্ন কনসেশনে পেয়ে যাবে। তারপরে এখানে আমরা দেখতে পাবো সিলেবাস, যে সিলেবাস আমাদের রয়েছে এটা দেওয়া রয়েছে। কোশ্চেন স্ট্রাকচার যেটা রয়েছে সেটা আমাদেরকে একটু দেখতে হবে। যেমন অধ্যায় একের যেটা রয়েছে, অধ্যায় ছটি টোটাল অধ্যায় তোমাদের রয়েছে। তো অধ্যায় এক যেটা রয়েছে কি কনসেপ্টস অফ পলিটিক্যাল থিওরি, এখান থেকে তোমাদের দুই মার্কের একটা প্রশ্ন এবং এখান থেকে কোনো চার মার্কস পড়বে না, এখান থেকে ছ মার্কের একটি, টোটাল আট নম্বর। তারপরে দ্বিতীয় অধ্যায় থেকে দু নম্বরের একটি, চার নম্বরের একটি, এখান থেকে ছয় পড়বে না। তারপরে তিন নম্বরের যে অধ্যায়টি রয়েছে তা সেখান থেকে দু নম্বরের একটি, ছ নম্বরের একটি, এখানে কোনো চার নম্বর নেই। চার নম্বর অধ্যায় থেকে দুই চার কোনোটাই পড়বে না, ছ নম্বরের একটি পড়বে। পাঁচ নম্বর অধ্যায় থেকে দুইয়ের একটি, চারের একটি, এখান থেকে কোনো ছ নম্বরের পড়বে না। আর ছ নম্বর অধ্যায়ের দু নম্বরের একটি, চার নম্বরের একটি, এখান থেকে কোনো ছ নম্বর পড়বে না। তো এইভাবেই কিন্তু তোমাদের নম্বর বিভাজন করা রয়েছে এবং টোটাল চল্লিশ মার্কস রয়েছে। তো এবারে আমরা অধ্যায় ভিত্তিক দেখে নেব যে অধ্যায়গুলো আমাদের রয়েছে সেই অধ্যায়গুলো কেমন করা রয়েছে, প্রশ্ন কেমন আলোচনা রয়েছে, এগুলো আমরা একটু দেখব। যেমন প্রথম অধ্যায় রয়েছে রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ। এই অধ্যায় থেকে ছ মার্কের প্রশ্ন রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ছ নম্বরের প্রশ্নগুলো মোটামুটি খুব ভালোভাবেই আলোচনা করা রয়েছে, দেখতেই পাচ্ছ পয়েন্ট দিয়ে। তো এখান থেকে টোটাল এই অধ্যায় থেকে আমরা কটা প্রশ্ন পাবো সেটা একটু দেখে নেব আমরা, কারণ প্রশ্ন দেখতেই পাচ্ছ অনেক প্রশ্ন সুন্দর করে আলোচনা করা রয়েছে। তো এখান থেকে রাজনৈতিক তত্ত্বের যে মৌলিক ধারণা, এখান থেকে মোটামুটি আমরা কতগুলো প্রশ্ন পাবো, বড় প্রশ্ন, সেগুলো আমরা একটু দেখে নেব।
যেমন এখানে আমরা টোটাল ছত্রিশটা বড় প্রশ্ন পেয়ে যাচ্ছি এই অধ্যায় থেকে। তারপরে এখানে কোনো চার নম্বরের প্রশ্ন নেই, যেরকম আমাদের ছিল নাম্বার স্ট্রাকচার। তো দু মার্কস রয়েছে, দু মার্কসের জন্য অনেক প্রশ্ন এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। দু মার্কসের জন্য মোটামুটি খুব ভালোভাবেই লেখা রয়েছে। তো দু নম্বরের জন্য অজস্র প্রশ্ন আমরা এখানে পেয়ে যাচ্ছি। টোটাল এখানে আমরা একশো একাশিটি প্রশ্ন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। একশো একাশিটি একটা অধ্যায় মানে এনাফ প্রশ্ন, সব রকমের প্রশ্ন আলোচনা করে রয়েছে। তারপরে জাতি ও জাতীয়তাবাদ যে অধ্যায়টা রয়েছে সেখান থেকে তোমাদেরকে প্রথমে কিন্তু চার মার্কসের দেওয়া রয়েছে, কারণ এখানে ছ মার্কস পড়বে না, তাই এখানে চার মার্কসের দেওয়া রয়েছে। চার মার্কসের অনেক প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি। পৃষ্ঠা উল্টালে আমরা অজস্র প্রশ্ন কিন্তু এখানে পেয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। টোটাল এখানে আমরা চার মার্কসের প্রশ্ন পাচ্ছি একত্রিশটি, একত্রিশটি চার নম্বরের প্রশ্ন পেয়ে যাচ্ছি। এছাড়াও দু নম্বরের কিন্তু অনেক প্রশ্ন এখানে রয়েছে, দু নম্বরের অনেক প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি। টোটাল এখানে দু নম্বরের একশো পাঁচটা প্রশ্ন পাচ্ছি। ঠিক এই একইভাবে পরের অধ্যায়গুলো যেগুলো রয়েছে, যেমন সরকারের বিভিন্ন রূপ, তিন নম্বর যে অধ্যায়, এখানেও কিন্তু ছ নম্বরের প্রশ্ন পড়বে, ছ নম্বরের প্রশ্ন দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের প্রশ্ন রয়েছে, সবগুলো অধ্যায় আমি আর দেখাচ্ছি না। তো এই বইটির আরেকটি যেটা বিশেষত্ব সেটা একটু তোমাদেরকে দেখাবো। যেমন একদম শেষের দিকে চলে গেলে আমরা এখানে প্রকল্প পাচ্ছি, তোমাদের যে প্রজেক্ট বা প্রকল্প সেগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তারপরে আমাদের দেখতে হবে যে কোশ্চেন সেট কতগুলো করা রয়েছে। যেহেতু আমাদের প্রশ্ন নতুন ধরনের হবে, তাই প্রশ্ন ধরন আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে model question paper দেওয়া রয়েছে, model question paper set one. Set ওয়ানের তোমাদের নম্বর বিভাজন একবার আরেকবার দেখিয়ে দিচ্ছি। যেমন দু নম্বর পূর্ণমান দুই এখানে রয়েছে, এখানে দু নম্বরের প্রশ্ন পাঁচটি দেওয়া রয়েছে। তারপরে পূর্ণমান চার, চারের তিনটি প্রশ্ন করতে হবে, প্রত্যেকটার অথবা অথবা করে দেওয়া রয়েছে, এটা অথবা সেটা এরকমভাবে দেওয়া রয়েছে। তারপর রচনাধর্মী ছয়, এখানেও কিন্তু তিনটি প্রশ্ন এখানে করতে হবে, এখানেও অথবা আকারে দেওয়া রয়েছে। এইভাবে set one, set two, set three, set four, এইভাবে কিন্তু set five, set six, total ছটি প্রশ্ন সেট দেওয়া রয়েছে, যেটার দ্বারা তোমরা যারা পল সায়েন্স পড়ছো অবশ্যই উপকৃত হবে। তো যাই হোক, পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান বইটি এভাবেই করা রয়েছে। আশা করছি তোমরা উপকৃত হলে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজ এই পর্যন্ত।